কি করবে আমি একটা খাবার আনছি ওটা যেতে যাচ্ছি তার আগে আমি এটা দিয়েছি

বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ ইন আলমা ইন তো মোনা পয়সা ইয়ে ভিডিও করো ভিডিও করো গোরা গোরা না আপনি এখানে না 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 তো সব ব্যবহার আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আপনার নিশ্চয় আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্যীতি স্বাস্থ্য ধরনের ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানোর টাকা আমাদেরকে

এক বোতল পানি নিয়ে এক বোতল পানি এটা আমাদের থেকে আপনার জন্য আচ্ছা ভাই